আমি প্রথমে সরকারি মেডিকেলে যাই, মেডিকেলে আমাকে টেস্ট করতে দেয়, এখান থেকে মাংস বের করে টেস্ট করে, টেস্ট করার পরে টিউমার থেকে ক্যান্সার ধরা পড়ে। ক্যান্সার ধরা পড়ার পরে কেমো দিতে বলছিল যে 5-6টা কেমো দিলে এটা ভালো হয়ে যাবে। আমি কেমো দিই নাই, লতিফ স্যারের কাছ থেকে ওষুধ খেয়ে এক মাসের ভিতরে আলহামদুলিল্লাহ ই গেলা টিউমার গেলা সব হারিয়ে গেছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দুলাল আলী।
মোহাম্মদ দুলাল আলী। এনার বাড়ি হলো গুদাগাড়ি। উনি গুদাগাড়ি থেকে আসছিলেন। এক মাস আগে আমার কাছে চিকিৎসা নিয়ে গেছেন। এক মাস আগে চিকিৎসা নেওয়ার পর আজকে আবার আসছেন। তা আসে আমাকে যে সুন্দর একটা রেজাল্ট দিলেন যে ওনার যে সমস্যাগুলো ছিল এটা নাই। ওনার কি সমস্যা ছিল আমি যদি একটু বলি, এই যে দেখেন, এনার এইখানে টিউমার হয়েছিল। টিউমার হওয়ার পর এই যে কালো দাগ, একটু ওদিক ঘুরেন তো দেখছেন, এই যে কালো দাগ, এখান থেকে মাংস কেটে নিয়েছিল। কেটে নেওয়ার পর ওটা টেস্ট করে ঢাকা মহাখালীতে টেস্ট করার পর ক্যান্সার ধরা পড়ে। তারপর ওনারা কেমো দিতে বলেন, তো ওনারা কেমো না দিয়ে ডাক্তার কেমো দিতে বলছিল।
জি, কেমো দিতে বলছিল।
কয়টা কেমো দিতে বলছিল?
5-6টা।
6টা কেমো দিতে বলছিল। তো আমার কাছে কিভাবে আসলেন?
আমার এক ভাইগনা বললো যে এলে দিতে হবে না, এলে দিলে সমস্যা হবে, তো হোমিও ওষুধ এক জায়গাতে পাওয়া যায় ওখানে চলো।
আচ্ছা, ইনার এক ভাইগনা আমার কাছে নিয়ে আসে যে কেমো দিতে হবে না, আমার একজন ভালো ডাক্তার আছেন, উনি ভিডিও দেখে, আমার অনলাইনে ভিডিও দেখে সেটার মাধ্যমে ইনাকে নিয়ে আসেন আমার কাছে। তা আনে এক মাস আগে চিকিৎসা নিয়ে গেছেন। আপনার টিউমার গুলা কোথায় কোথায় ছিল যদি একটু বলতেন?
এইগুলো এখানে ছিল, এই বগলের নিচে ছিল, এই বগলের নিচে।
আচ্ছা, ওনার এই যে বগলে ছিল, এখানে ছিল বললেন, তো এই টিউমার এখন একটা টিউমারও নাই, সব টিউমারই ইয়া হয়ে গেছে। তা আমি বলবো যে আপনি এক মাস পরে এইবার ওষুধ খাওয়ার পর এক মাস পরে আপনি একটা টেস্ট করবেন, ঠিক আছে? টেস্ট করার পর সেই রিপোর্টটা নিয়ে আসবেন। তো সম্মানিত দর্শক, ইনি আপনি কি এখন কেমন খুশি?
জি জি, কি বলবো, আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্য কিছু বলবেন? আলহামদুলিল্লাহ ভালো। তো আমি আপনাদেরকে বলবো, যারা ক্যান্সারে আক্রান্ত আছেন, যারা দীর্ঘদিন যাবৎ ক্যান্সারে ভুগতেছেন, তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা যদি সঠিক চিকিৎসা পেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা ভালো চিকিৎসা পাবেন। তো ইনি আসার সময় আমার জন্য দেখি কি আনছে। এই যে ইনি আসার সময় আমার জন্য সরিষার তেল নিয়ে আসছেন, একদম অরিজিনাল খাঁটি সরিষার তেল ভাঙিয়ে নিয়ে আসছেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনাকে বলছিলাম যে আপনারা সয়াবিন তেল খাবেন না, তেল যত পারেন কম খাবেন, তার মধ্যে যদি না পারেন তাহলে সরিষার তেল খাবেন। তো সেই সরিষার তেল আমার জন্য নিয়ে আসছেন। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিক চিকিৎসা পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।